আজকে আমি হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন এক ঝুড়ি সিম নিয়ে। তো এই যে দেখুন আমাদের কিন্তু গাছের একদম পুরো টাটকা, এই টাটকা সিম দিয়ে আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ছিম পাতুরি। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তাহলে আজকে আমি এই ছিম পাতুরিটা কি করে বানাচ্ছি সেটাই আসুন দেখে নেওয়া যাক। তো এদিকে আমি কড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমাদের গরমও হয়ে গেছে। এবারে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই দেখুন ছিমটা কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে আর যেগুলো একটু বড় ছিল সেগুলোকে দুভাগ করে দিয়েছি। আর কিছুক্ষণ আমি কি করেছিলাম, এই দেখুন নুন কিন্তু দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। নুন দিয়ে মাখালে হবে কি, এই আপনি দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছিমটা কিন্তু কত সুন্দর মানে আর কি নরম হয়ে গেছে, ভাজতেও আমাদের সুবিধা হবে। তো তার কারণে আমি কি করেছিলাম, ছিমটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে দেবো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ছিমগুলোকে দিয়ে দেবো। আর যেহেতু আমি ছিমটাকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো তার কারণে কিন্তু আমি এখন ভাজার সময় নুনটা দিচ্ছি না। তো ছিমটাকে আমি জাস্ট একটু হালকা করে একটু ভেজে নেব। আর দেখে হয়তো বুঝতেই পারছেন, দেখুন ছিমটা কিন্তু দেওয়ার সাথে সাথেই কত সুন্দর কিন্তু একটা রং চলে এসেছে। আর আপনারা যদি এই ডাইরেক্ট যদি ছিমটা যদি তেলের মধ্যে দিতেন তাহলে দেখতেন একটু ভাজতে কিন্তু দেরি হতো। তো এই যে আমার ছিমটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর আমার ভাজার প্রয়োজন নেই। এবারে আমি এই দেখুন কিছুটা আমি কালো সর্ষে, সাদা জিরে, আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা, এটাকে আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এবারে এটাকে দিয়ে দেবো। আর সবটা আমি দেবো না, বেশিটা দিয়ে দেবো আর অল্প কিছুটা আমি রেখে দেবো। দিয়ে সাথে মিক্স করে নেবো। এবারে আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা আমি সামান্য দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করেও দিয়ে নিতে পারেন।
এবারে আমি একটু সামান্য নুন দিচ্ছি। আর আমি কিন্তু সর্ষেটা বাটার সময় নুন আর একটুখানি চিনি দিয়ে বেটেছিলাম, তো তার কারণে আমি নুনটা কম দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এতে পোস্ত বাটাও দিতে পারেন। তো এই যে আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি কষানোর দরকার নেই। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু খুব একটা বেশি দেবেন না, কারণ যেহেতু ছিম একটু জল তো ছাড়বেই। তো এই যা জল দিয়েছি এটাই কিন্তু আমার হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে একদম ধিমে আঁচে এটাকে আমি একটু তৈরি করে নেব। ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছিমটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এই দেখুন আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর এবার আমি কি করব, এই যে যেটা আমি রেখে দিয়েছিলাম মশলাটা আর বাদ বাকি সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ছিমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে দেবো। আর ছিমগুলো দেখুন প্রত্যেকটাই কিন্তু আমার গোটা গোটা আছে। আর এইভাবে হালকা হাতে কিন্তু আপনারা এটাকে নেড়ে দেবেন। ওপর থেকে আবারও তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা আমি সবসময় চেষ্টা করি কম দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাতে, কারণ আপনাদের দাদা কিন্তু তেলটা মোটেই পছন্দ করেন না। তো এই যে আমার এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি তো এইভাবে করে ছিম পাতুরি বানিয়ে আপনাদের দেখালাম, আপনারা কিভাবে এটা বাড়িতে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে এটাকে আমি ঢেলে নিচ্ছি, নিয়ে আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই যে দেখতেই পেয়েছেন, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লেগেছে। আর এই ছিম পাতুরিটা বানাতে কিন্তু তেমন একটা কিন্তু বেশি সময় লাগলোও না। আর যদি এরকম ছিম পাতুরি আর সাথে যদি গরম ভাত হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আশা রাখবো আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।